যে কোনো ঘটনায় কোনো নাগরিকের মতামত দেওয়ার স্বাধীনতাটাই তার মত।
জীবনের
ধরুন আপনি স্টেডিয়ামে ঢুকলেন বাংলাদেশের খেলা দেখতে কিংবা জেমসের কোনো কনসার্ট দেখতে, কিন্তু আপনাকে শর্ত জুড়ে দেওয়া হলো স্টেডিয়ামে বসে আপনি কোনো শব্দ করতে পারবেন না, কথা বলতে পারবেন না, আনন্দে বা হতাশায় কোনো চিৎকার করতে পারবেন না। সেক্ষেত্রে খেলা বা কনসার্ট কোনোটাই কি উপভোগ করতে পারবেন না তখন? এই যে স্টেডিয়ামে গিয়ে আপনি উল্লাস বা হতাশায় আপনার অনুভূতি প্রকাশ করেন, এটাই মত প্রকাশ। উদাহরণটা একটু সহজ কথায় বললেও আর একটু বৃহৎ পরিসরে চিন্তা করলে মত প্রকাশের স্বাধীনতার ব্যাপারটা কিন্তু অনেকটা এরকমই। সমাজ, পরিবার বা দেশের যে কোনো ঘটনায় কোনো নাগরিকের মতামত দেওয়ার স্বাধীনতাটাই তার মত প্রকাশের স্বাধীনতা। বছর কয়েক আগের নিরাপদ সড়ক আন্দোলনের কথা যদি আপনাদের মনে থাকে, তাহলে বুঝবেন স্বাধীন মত প্রকাশের মাধ্যমে শান্তিপূর্ণভাবে কীভাবে অধিকার আদায় করা হয়েছিল সে সময়। মত প্রকাশের স্বাধীনতা, ডিজিটাল সিটিজেনশিপ, অনলাইনে নিরাপদ বিচরণ, ডিজিটাল মাধ্যমে মত প্রকাশে তরুণদের নির্ভয় অংশগ্রহণ, এরকম বিভিন্ন বিষয় নিয়ে সাজানো হয়েছে আমাদের এই কোর্স। আপনাদের সাথে থাকছি আমি প্রিয় মজুমদার। আপনারা বিভিন্ন ডিজিটাল মিডিয়ায় আমার লেখা পড়ে থাকতে পারেন কিংবা বিভিন্ন অনলাইন কোর্সের প্রশিক্ষক হিসেবে আমাকে দেখে থাকবেন। এই কোর্স তৈরি করা হয়েছে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে পরিচালিত Foster Responsible Digital Citizenship to Promote Freedom of Expression in Bangladesh প্রকল্পের আওতায়। এই প্রকল্পটি সরাসরি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করছে ডিনেট এবং জার্মানি ভিত্তিক Friedrich Naumann Foundation for Freedom. এই যে স্বাধীন মত প্রকাশ বা মত প্রকাশের স্বাধীনতার কথা বলছি, এটা কিন্তু আমাদের নাগরিক অধিকার। মত প্রকাশের স্বাধীনতা হলো নির্ভয়ে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর মতামত, বিশ্বাস, চিন্তাধারা বা ধারণাকে যে কোনো মাধ্যমে প্রকাশের অধিকার বা নিশ্চয়তা প্রদান। এই মত প্রকাশের স্বাধীনতা না থাকলে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না। দুর্নীতি, স্বজনপ্রীতি, স্বেচ্ছাচারিতা এবং অন্যায় মাথাচাড়া দিয়ে ওঠে। বাংলাদেশের সংবিধানের ৩৯ নম্বর অনুচ্ছেদ কিংবা জাতিসংঘের মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র, সব জায়গাতেই কিন্তু এই মত প্রকাশের স্বাধীনতাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।